এটা তো খোলা দেখছি আমি যাওয়ার সময়,
চলে গেছে, খবর পেয়ে চলে গেছে।
যাওয়ার সময় খোলা দেখছিলাম। পাশে এটা কারা?
রিসেন্টলি বন্ধ করছে।
বন্ধের আদেশ আছে? আমি যখন আসছি তখন আমি খেয়াল করছি এটা খোলা। নামাজের সময় পারিছে, নামাজ শেষ না? এই যে ও যে নির্মল ইয়ে আছে না, জরিমানা সাঁতার কুল আছে না, সাঁতার কুলে ওই ছেলেটাকে একটু ডাকেন, আসতে বলো। পানি এটা চালের আড়ত, এটা কার?
আমি তো সঠিক জানি না, মানে আলাদা, এই পাশ আলাদা, সেটা আলাদা।
আলাদা তো আমি দেখছি। আপনার হলো মিডিয়া, আপনার কি দোকান কোনটা আপনার?
না না না, এই এটা গোডাউন, শোরুম, গোডাউন, পাইপের এই বাঙালি বাঙালি।
কিসের গোডাউন? ওনার ফোন নাম্বার আছে না?
ফোন নাম্বার তো নাই,
না থাকা তো আপনার তো প্রতিবেশী ব্যবসায়ী, না থাকা তো কোনো কারণ।
বাড়িওয়ালার কাছে থাকতে পারে।
বাড়িওয়ালাকে আছে একটু বলেন যে ওই যে সানি আমি দেখে গেছি, আমরা যখন এখানে অভিযান শুরু করছি তখন দেখলাম ওটা খোলা ছিল, যখন অন্য প্রতিষ্ঠানে গেছি তখন বন্ধ করে দিই।
এই দোকানের লোক কই?
উনি যদি না আসে এখন আমরা ওই সিলগালা করে দিচ্ছি আর কি, সিদ্ধান্ত নিয়েছি।
দোকানের লোক কই? দোকানের লোক তো
হেরা তো সাড়ে আটটায় গেছি গা।
হ্যাঁ, ওরা আপনাদের এখানে চালান না।
ড্রাইভার
আমি তো যখন দেখলাম আসলাম যখন তখন খোলা ছিল।
হয়, বন্ধ করে গেছি আমি।
কেন আমাদের দেখে?
হয়।
আপনার এখানে ফোন নাম্বার আছে না আপনার?
না, আমার কাছে না, আমি তো ওই দোকান চাকরি করি, আমি আরো।
ওরা জানান, আমরা এখন সিলগালা করে দিচ্ছি। হ্যাঁ
নাম্বার আছে উপরে, উপরে
হ্যাঁ, আপনি ওনার থেকে আপনার চালও কিনছেন, আপনার কাছে নাম্বার আছে, ফোন দেন।
এই আমি বাসাটা কিনছি, আমি কিনলাম বরিশালে।
এমনি আপনার নাম্বার নাই, যোগাযোগের নাম্বার নাই?
হ্যাঁ, আমার এর নাম্বার নাই, এর কাছে এর দোকান আছে, আমার দোকান আছে, আমি কাটলে তরি দোকানতে নাম্বার লিখে।
আপনি ওনাকে দেন, আমরা সিলগালা করে দিচ্ছি।
আচ্ছা, আমি নাম্বারটা নিয়ে আসি।
আমি তো দেখে গেলাম যে এটা খোলা ছিল, যখন আপনাদের ওগুলোতে গেলাম তখন সে বন্ধ করে দিল, তাহলে বন্ধ হয়ে যাবে এখন।
আমি স্যার নাম্বার নাই এখন, আমি এখন নিয়ে
আপনি কি সাংবাদিক? তাহলে ভিডিও করছেন কেন? লিখেন, লেখেন, বন্ধের আদেশ লেখেন, লেখেন। ওই ইয়ে কি লিখতেছেন ওর থেকে শুনে নেন আগে। আরে না, ওই যে চালের আড়তে অভিযান চলাকালে, হ্যাঁ, উনি অভিযানের যে টিম দেখার সাথে সাথে উনি দোকান বন্ধ করে পালিয়েছে এবং টিমের কাছে মনে হলো, অভিযান দল মনে করলো যে ওনার ওই এখানে অধিকার বিরোধী কার্য সংগঠিত হচ্ছে। এন্টারপ্রাইজ আমরা দেখলাম যে এটা খোলা, যখন অভিযান অন্য দোকানে শুরু হয়েছে এটা বন্ধ করে পালিয়েছে। এটা কই আপনি ধরছেন কেন? এই কে ফোন ধরছে?
ওনার ওয়াইফ গেছি।
উনি কোথায়? ওটা আমরা সিলগালা করে দিচ্ছি এখন, ঠিক আছে? সিলগালা হয়ে গেছে এখন। তো এদিকে আসেন, এখন তো আমাদের ট্রাক পার হয়ে গেছে, এই এক্সকিউজ দেখাতে পারবে না। আপনাদের সবগুলা খোলা, আমি তো দেখে গেলাম যেটা খোলা, আমি খোলা দেখে গিয়েছি। স্যার। তো ওখানে যখন ছিলাম তখন এই ফাঁকে উনি বন্ধ করে গেছে, তার মানে ওনার এখানে ওনার কাজ সাথে হচ্ছে অসৎ উদ্দেশ্য আছে, তাহলে পালানোর কোনো কথা নেই। হ্যাঁ, কোথায় গেছে?
উনি ওয়াশরুমে না, উনি ফোন না ধরে ওনার ভালো লাগছে। বেশি কম দিত, বেশি কম দি। হ্যাঁ। আপনি দোকান বন্ধ করে পালাইছেন কেন? আমি তো দেখে গেলাম আপনার একটা খোলা, যখন ওই যে যখন সাঁতার খুলে ঢুকলাম আপনি পালিয়েছেন কেন? নামাজের জন্য, নামাজের টাইম শেষ হয়ে গেছে অনেক। আমরা এটা বন্ধ, আপনি অফিসে আসেন, আদেশ হয়ে গেছে। ওই যে অফিসে কারণ বাজার আসতে বলেন। আপনি তো ওনার থেকে মানলেন, আমরা চেক করে দেখছি।
হ্যাঁ হ্যাঁ,
উনি ওই যে আপনার ওখানে গেছিলাম, উনি
আমি লোকালি কিনা লোকালি বিক্রি করি।
তালা দিয়ে পালিয়ে গিয়েছিলেন।
এটা তো খারাপ করছে, এটা তো ভুল করছে, এটা ভুল করছে না।
এই জন্য আমরা সিলগালা করে দিচ্ছি। ওখানকে প্রতিষ্ঠান বন্ধে 7 কার্য দিবসের মধ্যে অফিসে আসে, উনি এটা দেখা দিয়ে যাচ্ছে। ঠিক আছে,
আমি কি স্যার
বলেন।
মানুষ হিসাবে তো ভুল হতে পারে স্যার।
এটা তো ভুল না, এটা ভুল কিসের?
উনি হয়তো ভয়ে পালিয়ে গেছে এখন।
না, আমি তো একটা সাময়িক বন্ধের আদেশ দিয়েছি, উনি ব্যাখ্যা দিয়ে যাবেন।
বা ওনার সমস্যা কোথায় এটা যদি আমি ওনাকে আমি দেখাবো।
এখন আমাদের সময় নাই। সবাই চলে যান।
24 বছর ব্যবসা করে, আমরা অনেকে ওনার কাছে চাবি
চাবি আনবে কাছে কর্মচারী আছে তো এখানে। আপনার কাছে চাবি থাকে না?
না না না, আমার কাছে কেন থাকবে?
তো মালিক না, আপনি কেন চাবি আনে বলবেন?
ওই যে ওনার ঘরের লোক পাইছি একটা, বললো যে
এখানে বাইরের মানুষ ঠিক আছে আপনাদের কাছে?
আমি হচ্ছে আমার দোকান ছোট স্যার, আমি এই দোকানটা বন্ধ করে ভুল করছি। ওরা নাই, কেউ নাই, সানি কই? সানি নাই। আমি ছিলাম কিন্তু নামাজে গেছিলাম, নামাজ পড়ে এসে শুনছি। আমি ওনার কাছ থেকে না শুনি, আমি এখানে অনেকের কাছ থেকে মাল কিনি স্যার। হ্যাঁ, আমার বলছি ছোট্ট দোকান।
এটা কি বাড়ির মালিক কি আপনি?
না না না, এটা বাড়িওয়ালা এখানে নাই, কিন্তু উনি হলো অনেক পুরোনো ব্যবসা, এটা জানি না। হ্যাঁ, পুরোনো ব্যবসা। যদি ওনার না আসে তাহলে স্যার আমার তো আর কিছু করার থাকবে না। আমি চেষ্টা করলাম যে ওনার যদি দোকানটা খোলাইতে পারি তাদের জন্য ভালো। না তুই সানিরা আসতে বল, নাহলে অসুবিধা হবে, বুঝছো?
মালিককে
মালিকরে টাকা ঘরে আসতে বল না, আমার কথা কওয়া যে নাই, না আসলে অসুবিধা হবে। যা স্যারে কিন্তু সময় দিচ্ছে, তাড়াতাড়ি আসতে বল।
হ্যাঁ, ইয়ে করো, কই চাবি দিয়ে খুলতে পারে
এই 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 রাজা, এই রাজা, এখন আইতে কর, তাড়াতাড়ি আইতে কমিয়া।
ওরা পারা।
খুব বুদ্ধিমান হয়ে গেছে না সবাই?
দাঁড়ান দাঁড়ান, লাগাবো তো হয়েছে, আদেশ তো হয়ে গেছে। এই আপনার বেরিয়ে যান, বেরিয়ে যান, আপনারা বেরিয়ে যান।
বেরো যান কাকা।
আসেন তো, আসেন, বেরিয়ে আসেন।
কয়টা গোডাউন? ছয়টা গোডাউন। আমার সাথে কথা বলছে কে? উনি কই? এই লোকটা কই? এই যে আপনি আসেন। ওই এটা এখন অফিসে কথা বলবেন।
উনি হইলো ওনার পুরনো ম্যানেজার, উনি খাইতে গেছিল। হ্যাঁ, আর মালিক বাসা
এগুলো বলে লাভ হবে না। সব ব্যবসা তাহলে আমরা তো বললে এখন এগুলা এক্সকিউজ দেখাবেন, সমস্যা বেশি হবে। যখন এখানে আমরা আসছি খোলা পেয়েছি, যখন ওই এগুলাতে পাশের গুলাতে যে অভিযান আছে আপনার বন্ধ করে ফেলাই। আপনার ছয়টা গোডাউন রেখে আপনি বন্ধ করে ফেলাই। ওই বন্ধের নোটিশ দিয়ে দিচ্ছি, হ্যাঁ, বন্ধের তারিখ থেকে 7 কার্য দিবসের মধ্যে আপনি অফিসে এসে এটার ব্যাখ্যা দিয়ে যাবেন, ঠিক আছে?
দোকানটা বন্ধ করলো কেন?
কারণ বাজার কৃষি ভবন লিখে রাখতে হবে আপনাকে। ঠিক আছে, হ্যাঁ আসুন। আপনারা তো উপস্থিত না, ওটা তো আপনারা দেখছেন কি কারণ সিলগালা ওনার সাথে তো কথাই বলতে পারিনি। ওনার বাড়িওয়ালা আসছে, আপনি কি বাড়িওয়ালা?
বেশি পাকনা তো। না না, আমি আমার ছোট্ট দোকান ভাই, ওই যে বরিশাল খাইছে স্যার, আমার বাড়িওয়ালা না কিছু না, আমার সাথে আমি আমার আরো তো না, আমার আরো তো না, আমার খুচরা দোকান, আমি এখান থেকে নিয়ে নিয়ে বেচি স্যার।
আপনার কোনটা? ওনার গোডাউন তো ছয়টা, ছয়টা গোডাউন রেখে উনি কেন বন্ধ করে ফেলায়?
আচ্ছা, উনি একটা বিরাট অন্যায় করছে, আমি তো আপনার স্বীকার করলাম স্যার, আইনের প্রতি শ্রদ্ধা থাকতে হবে। আমি তার
তা ওটা যদি উনি খোলে ওনার কোনো ভিন্ন মামলা।
এটা হলো তার, সে অনেক কন্ডিশ মানুষ, আমরা ছোট ব্যবসায়ী স্যার, ওই যে আমার একটু দোকান, আর কোনো গোডাউন কিছু নেই আমার এখানটা।